ওরে নীল দরিয়া, গান আসে না রে, ঠান্ডা লেগে গেছে। কাছের মানুষ দূরে রইয়া মরি আমি। অনেক সুন্দর, কেবল নামতেছে এখনো, মানে ব্যালেন্স অবস্থা আছে, বুঝছো?
স্থবির হয়ে রয়েছে।
ভাই, শীতকালে কি এখান থেকে হাইটে আসা যাবে? হ্যাঁ, কোন বনের ভিতর দিয়া?
হেঁটে যাওয়া যাবে। এই বনের ভিতর দিয়ে।
তখন পানি উঠে না?
এই তো পানি এই শেষ আর
ও, মানে ঝোটা ইয়ে হয়ে যায়, মানে সাগরের যে জোটা আস্তে আস্তে কমে যায়।
শেষ হয়ে যায়।
বনের ভিতর দিয়ে রাস্তা আছে?
আছে।
এই জোয়ারটায় গাছের একটা সার আসে, এই যে পলিগুলো পইরা। এই জন্য রাস্তা করবো, গাছ কাটছে। এদিক দিয়ে যে পাড় দিয়া না রাস্তা?
এদিক দিয়ে পাড় দিয়া। আর এমনি আবার এই তারছে, এই তারছে একটু ওই যে এনতে আইসেন না?
ওইরকম তারা। জাল বাইজা রয়েছে তার জন্য।
শালা। শোনো, ইয়া। হাঁসে ঘাস খায়। শালার ভ্রমণটা সার্থক হইল। প্যান্টটা ভিজলাম, মানে ভ্রমণটা, এই আল্লাহ, আমার আরেকটা মোবাইল।
গাছ বোঝায় কেওড়া ফল, এগুলো মনে হয় হরিণ খায়। আচ্ছা, এই নৌকাগুলো দিয়ে যে মাছ ধরতে যায়, এরা বাথরুম টাথরুম কোথায় করে?
বাথরুম আছে তো।
ওই যে বাথরুম এই।
কোনটা?
এই যে বাথরুম এই।
এইটাই?
এই যে বাথরুম এই। এই যে।
এই ছোটটাই?
হ্যাঁ, এই একটা বাথরুম।
ও, এই, আচ্ছা।
এই যে ভিতরে যে এতটুক।
হ্যাঁ, ওই যে বাথরুম এই।
ঘরের ভিতরেই নাকি? না, এই যে পিছনে খালি যে।
ওই যে পিছনে খালি দেন না, এই যে এটা।
ও।
শালা, আমি ওই যে একটা ইয়া দেখলাম, ওই যে ইউটিউবে একটা প্রামাণ্য চিত্র দেখলাম, বুঝছো? জাপানিরা সাগরে তলদেশ এক ধরনের শ্যাওলা, এক ধরনের উদ্ভিদ, বুঝছো?
ওইখানে দেখছি শ্যাওলাগুলো আসছিল পারে পেরেছে সামুদ্রিক শ্যাওলা।
ওইগুলা চাষ করে ওরা কোটি কোটি ডলার খায় ওরা প্যাকেট করে।
দামি তো ওটা অনেক পুষ্টিকর তো।
হ্যাঁ, স্যুপের সাথে এটার সাথে ওরা মিলে খায়।
ওটা অনেক পুষ্টিকর। হ্যাঁ, পুষ্টিকর।
আলহামদুলিল্লাহ, আমাদের গন্তব্যে চলে আসলাম।